আসুন আজকে আমরা জানি আঠেরোটি সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর। রক্তকে কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? সঠিক উত্তর বিয়াল্লিশ দিন পর্যন্ত। একটা মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? একজন সুস্থ মানুষ প্রতি দু থেকে তিন মাস পরে পরে রক্তদান করতে পারে। একটা গরু কত বছর বাঁচে? একটা গরু প্রায় পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত বাঁচে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ফেসবুক ইউজ করে? সঠিক উত্তর ইউএসএ। আচ্ছা বলুন তো, তাজমহলে কতগুলি ঘর আছে? সঠিক উত্তর বাইশটি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটা সাপ কতদিন না খেয়ে বেঁচে থাকতে পারে? সঠিক উত্তর পনেরো থেকে তিরিশ দিন। আচ্ছা বলুন তো, তামাশা কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর মহারাষ্ট্র। কোন রঙের আলোর গতিবেগ সবথেকে বেশি? লাল রঙের আলোর গতিবেগ সবথেকে বেশি। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম নাটকটির নাম কি? সঠিক উত্তর শর্মিষ্ঠা। ভারত কোন দেবতার অপর নাম? অগ্নিদেবের অপর নাম হল ভারত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কফি উৎপাদিত হয়?
সঠিক উত্তর ব্রাজিল দেশে। আচ্ছা বলুন তো, ঘামের কাজ কি? ঘামের কাজ হলো শরীরকে ঠান্ডা রাখা। মিশর দেশের রাজাদের কি বলা হয়? সঠিক উত্তর ফারাও। ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ড সময়ের মধ্যে গাইতে হয়? সঠিক উত্তর বাহান্ন সেকেন্ড সময়ের মধ্যে। আপনি কি জানেন হার্দিক পান্ডিয়ার পুরো নাম কি? হার্দিক পান্ডিয়ার পুরো নাম হলো হার্দিক হিমাংশু পান্ডিয়া। একটা দশ টাকার কয়েন তৈরি করতে কত টাকা খরচ হয়? সঠিক উত্তর পাঁচ টাকা চুয়ান্ন পয়সা। খেতে খেতে ফোন ঘাঁটা উচিত নয় কেন? খাবার সময় ফোন ঘাঁটলে আমাদের মনোযোগ ফোনের দিকেই থাকে, যার জন্য আমরা খাবার ভালোভাবে চিবিয়ে খাই না, তার জন্য হজমের সমস্যা হয়। কোন প্রাণীর দুধের রং কালো? সঠিক উত্তর আফ্রিকান ব্ল্যাক রাইনো।